সহজ একটা আমলের কথা, যে আমলটা আসলে সহজ, কিন্তু এটার দাম মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি, এটা আপনারা কথাটা বললেই বুঝতে পারবেন। সহজে জান্নাতে যাওয়ার দুইটা রাস্তা। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে খুশ গল্পে লিপ্ত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাসতে হাসতে রাসূলুল্লাহর কোলের মধ্যে হুমড়ি খেয়ে পড়তেছেন, খুব খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আজকে তুমিও যেমন খুশি আমিও খুশি, বলো তুমি কি চাও, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ তোমাকে দিয়ে দিবেন, বলো তুমি কি চাও। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এমনি তো আম্মাজান হন নাই, আল্লাহ কত বিচক্ষণতা কত বুদ্ধি দিয়েছিলেন। চিন্তা করলেন এত বড় একটা সুযোগ চাওয়া মাত্র সুনিশ্চিতভাবে লাভ করব, এটা একটা ভালো জিনিস চাইতে হবে। এই ঘরের আসবাবপত্র সুখ শান্তি এগুলি চাওয়া ঠিক হবে না, একটা চাওয়ার মতো জিনিস চাইতে হবে। কি চাওয়া যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে একটু জিজ্ঞেস করে আসি কি চাওয়া যায়। রাসূল অনুমতি দান করলেন, দৌড়ে চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে। গিয়ে বলেন, আব্বাজান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমার কাছেই অফার দিয়েছেন, যা চাবো তা দিবেন, আল্লাহর কাছে বলে দিবেন, আল্লাহ দিয়ে দিবেন, তো কি চাইতে পারি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, কোরআনে পাকের মধ্যে আল্লাহ সূরাতুন নাজম 27 নম্বর পারায় যে সূরার মধ্যে মেরাজের ঘটনা উল্লেখ করছেন, সেখানে আল্লাহ বলছেন ওয়া আওহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ তার বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কিছু কথা বলছেন ওহির মাধ্যমে যেটা আর কাউকে জানান নাই। এই কথাগুলি কি ছিল এটা তুমি রাসূলের কাছ থেকে একটু জাইনা দিতে পারবা? এটা আমার জানতে ইচ্ছা করে, কি ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান তো এই জিনিস চাইতে বলছেন, তো আমি আপনার কাছে এই জিনিস চাই। রাসূল বললেন, আয়েশা, এটা তো আমানত আমার আর আমার আল্লাহর মধ্যে, সবগুলি কথা বলা যাবে না, তবে একটা কথার অনুমতি আল্লাহ আমাকে দিছিলেন, বলা যাবে। তাহলে আজকে এই সুযোগে ওই কথাটা বলি। জি ইয়া রাসূলুল্লাহ। বলেন কি কথা? আল্লাহ আমাকে বলছিলেন, কোন ব্যক্তি যদি দুইটা ভাঙা দিলকে একত্রিত করে দেয়, অর্থাৎ দুজন মুসলমান, কোনো কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব, কোনো কারণে তাদের মধ্যে ঝগড়া, পরিবারে হইতে পারে, এলাকায় হইতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন যে কেউ হইতে পারে, কেউ কারো ছায়াও দেখতে পারে না, নামও শুনতে পারে না, এই দুইটা ভাঙা দিলকে কোনো ব্যক্তি যদি জোড়ায় দিতে পারে, তো তার জিন্দিগিতে কি পরিমাণ গুনাহ আছে অথবা কি পরিমাণ নেক আছে, আল্লাহ কোনো কিছু পরোয়া করবেন না, বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দিবেন। খুব কঠিন কাজ ভাই।
কত সহজ কাজ। আমাদের সমাজের মধ্যে প্রতিদিন কত মানুষ একজন আরেকজনের থেকে দূরে চলে যাচ্ছে। এই মীমাংসা করায় দেওয়া, এতটুক মীমাংসায় যে করে দিতে পারবে, আল্লাহ তার গুনার দিকে তাকাবেন না, যত গুনাহ থাকুক বিনা হিসেবে জান্নাতে দাখিল করে দিবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুব খুশি হইলেন, দৌড় দিয়ে চলে গেলেন বাবাজানের কাছে, গিয়া বলেন, আব্বাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কথা বললেন, কত সহজ আমল, কত খুশির কথা। কিন্তু এই কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করে দিলেন। উনি কান্না শুরু করে দিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অবাক, এটা তো কান্না করার বিষয় না, খুশির বিষয়। সমাজে এরকম একটা একটা করে মানুষকে মিলাই দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করলেন। এখন আম্মাজান আয়েশা অবাক, হাসির বিষয়ে কান্না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়েশা, তুমি তো কথার এক পাশ বুঝছো, আর এক পাশ তো বুঝো নাই। যদি দুইটা ভাঙা দিলকে একত্রিত করা হয়, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন। এইটা যেমন সত্য, ঠিক তদ্রূপ কারো ঐক্যবদ্ধ দিলকে, মহব্বতের দিলকে, একতার বন্ধনকে কেউ যদি বিচ্ছিন্ন করে, কেউ যদি ভেঙে দেয়, দুই মুসলমানের মাঝখানে যদি কেউ কোনো বিভেদ সৃষ্টি করে, তাহলে আল্লাহ তার জীবনের কোনো নেক আমলের পরোয়া করবেন না, বিনা হিসেবে জাহান্নামে দাখিল করে দিবেন। তুমি তো একটা দেখছো, আরেকটা তো দেখো নাই। আমি এই জন্য কাঁদতেছি যে আমাদের কথার দ্বারা উম্মতের মধ্যে কি পরিমাণ বিভেদ সৃষ্টি হচ্ছে প্রতিদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। আমাদের এটা খুব খেয়াল করা উচিত যে জান্নাতে যাওয়ার জন্য সহজ রাস্তা যেমন মিলানো, জাহান্নামে যাওয়ারও সহজ রাস্তা হচ্ছে বিভেদ সৃষ্টি করা, দূরত্ব পয়দা করা, তাদের মধ্যে ভাঙন পয়দা করা এবং তাদের ভিতরে এমন কথার চালাচালি করা যে উম্মতের মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে যেতে পারে। এমন সমস্ত নাজায়েজ হারাম গর্হিত কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সবাই বলেন আমিন।